নাগরিকত্ব আইন সহজ করল কানাডা, সুবিধা পাবেন যারা। কানাডা তার বংশানুক্রমিক নাগরিকত্ব আইনে বড় ধরনের সংস্কারের পথে অগ্রসর হচ্ছে। সেকেন্ড জেনারেশন কাট অফ নামে পরিচিত যে সীমাবদ্ধ বিধান বহু কানাডীয় নাগরিকের বিদেশে জন্ম নেওয়া সন্তানদের নাগরিকত্ব প্রদানকে বাধা দিত, সেই নিয়ম বাতিল করতে সরকার একটি নতুন আইন আনছে। বিল C-3 citizenship act 2025 সংশোধন আইন গত সপ্তাহে রয়্যাল অ্যাসেন্ট পেয়েছে। সরকার এক বিবৃতিতে বলেছে, এই পদক্ষেপ সিটিজেনশিপ অ্যাক্টকে আরও অন্তর্ভুক্তিমূলক করার পথে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। একই সঙ্গে কানাডীয় নাগরিকত্বের মান অক্ষুণ্ণ রাখছে। এখন থেকে পুরনো নিয়মে বাদ পড়া কানাডীয়রা তাদের বিদেশে জন্মানো বা দত্তক নেওয়া সন্তানদের নাগরিকত্ব পৌঁছে দেওয়ার ন্যায্য ও সুস্পষ্ট উপায় পাবে। নতুন আইন কার্যকর হওয়ার পর যারা আইনের প্রবর্তনের আগের জন্ম এবং যাদের পুরনো প্রথম প্রজন্ম সীমা বা অতীতের অন্য পুরনো বিধান না থাকলে নাগরিকত্ব পাওয়া সম্ভব ছিল, তারা কানাডীয় নাগরিকত্ব পাবেন। এছাড়া বিদেশে জন্মানো বা দত্তক নেওয়া কোনো কানাডীয় অভিভাবক তার বিদেশে জন্মানো বা দত্তক নেওয়া সন্তানকে নাগরিকত্ব দিতে পারবেন, যদি তিনি কানাডার সঙ্গে যথেষ্ট দৃশ্যমান সম্পর্ক দেখাতে পারেন এবং এই সন্তান আইন কার্যকর হওয়ার তারিখে বা এর পর জন্মায় বা দত্তক হয়। সরকার বলেছে, এই পদ্ধতি পরিবারগুলোর জন্য ন্যায্যতা নিশ্চিত করে এবং একই সঙ্গে এই নীতি জোরালো করে যে বংশানুক্রমিক নাগরিকত্বের ভিত্তি হওয়া উচিত কানাডার সঙ্গে প্রকৃত ও প্রমাণযোগ্য সম্পর্ক।